সাধারণকালের দশম সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের দ্বিতীয় পত্র, ১ অধ্যায়, পদ সংখ্যা 18 থেকে 22। যীশু হ্যাঁ আর না মেশানো কথার মানুষ ছিলেন না। তার মধ্যে হ্যাঁ ছাড়া আর কিছুই ছিল না। প্রিয়জনেরা, সত্যময় ঈশ্বর নিজেই তো সাক্ষী আছেন। তোমাদের কাছে আমরা কখনো হ্যাঁ আর না মেশানো কথা বলি না, কারণ আমরা, অর্থাৎ আমি নিজে, সিলভানুস আর তিমথি, যার কথা তোমাদের কাছে প্রচার করেছি, ঈশ্বরের পুত্র সেই যীশুখ্রিস্ট তো হ্যাঁ আর না মেশানো কথার মানুষ ছিলেন না। তার মধ্যে হ্যাঁ ছাড়া আর কিছুই ছিল না। ঈশ্বর যা কিছু প্রতিশ্রুতি দিয়েছেন সেসব তো তারই মধ্যে হ্যাঁ লাভ করেছে। তাই তাকেই স্মরণ করে আমরা আমেন শব্দটি উচ্চারণ করে ঈশ্বরের মহিমা বন্দনায় আমাদের সম্মতি জানাই। আসলে স্বয়ং ঈশ্বরই তোমাদের ও আমাদের সকলকে খ্রিস্টের সঙ্গে সুদৃঢ় বন্ধনে মিলিত করে রাখেন। তিনিই আমাদের অভিষিক্ত করেছেন, আমাদের চিহ্নিতও করেছেন তার আপন মুদ্রাঙ্কনে। তিনিই আমাদের অন্তরে পবিত্র আত্মাকে অর্পণ করেছেন তার ভাবি দানের যেন অগ্রিম রূপে। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। প্রভু, প্রসন্ন চোখে ভক্তের দিকে চেয়ে দেখো একবার। তোমার প্রতিটি নির্দেশ বাণী কতই না অপরূপ, আমি তাই সযত্নে সেগুলি পালন করি। তোমার বাণীর অর্থ ফুটলে হৃদয় আলোয় ভরে, সরল চিত্ত মানুষের মনে জাগে বিচার বোধ। ধুয়ো। প্রভু, প্রসন্ন চোখে ভক্তের দিকে চেয়ে দেখো একবার। তোমার আদেশ শোনার জন্যে কতই ব্যাকুল আমি, কেমন যেন হাঁপিয়ে মরি আমি। ওগো, আমার দিকে ফিরে তাকাও, আমায় দয়া করো। তোমার নামটি ভালোবাসে যারা, তাদের যেমন দয়া করে থাকো তুমি। ধুয়ো। প্রভু, প্রসন্ন চোখে ভক্তের দিকে চেয়ে দেখো একবার। সুস্থির করো আমার পদক্ষেপ, পূর্ণই করো তোমার প্রতিশ্রুতি। আমার ওপর কোনো অধর্ম প্রভুত্ব যেন না করে। ওগো, তোমার এই সেবকের প্রতি এবার প্রসন্ন হও তুমি। তোমার বিধি নির্দেশের মর্ম কথা আমায় বুঝতে শেখাও। ধুয়ো। প্রভু, প্রসন্ন চোখে ভক্তের দিকে চেয়ে দেখো একবার। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়।
মানুষদের সামনে তোমরা হয়ে ওঠো জ্বলন্ত প্রদীপের মতো। তোমাদের সৎকর্ম দেখে পিতার বন্দনা গান করুক সবাই। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 5 অধ্যায় পদ সংখ্যা 13 থেকে 16। তোমরা যেন এই জগতের আলোরই মতো। যিশু একদিন তাঁর শিষ্যদের এই কথা বললেন, তোমরা যেন এই পৃথিবীর নুনেরই মতো। কিন্তু নুনের নিজস্ব স্বাদটা যদি একবার নষ্ট হয়ে যায়, তাহলে কি করেই বা তাকে আবার নোনতা করা যাবে? সুতরাং তা আর কোনো কাজেও লাগবে না। তখন তা শুধু বাইরে ফেলে দেওয়াই যেতে পারে, যেখানে লোকে যাবার সময় তা মাড়িয়ে চলে যাবে। আবার তোমরা যেন এই জগতের আলোরই মতো। পাহাড়ের ওপর কোনো শহর তো কখনো মানুষের চোখের আড়ালে থাকতে পারে না। বাতি জ্বালিয়ে লোকে তা কখনো ধামার নিচে রাখে না, বরং রাখে বাতি দানেই। তবেই তো বাড়ির সবাই আলো পায়। মানুষের সামনেও তোমাদের আলো তেমনিভাবে উজ্জ্বল হয়েই জ্বলুক, যাতে সকলে তোমাদের সৎকর্ম দেখে, স্বর্গে বিরাজমান তোমাদের পিতার বন্দনায় মুখর হয়ে ওঠে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।